মেলা মেলা প্রাইড শাড়ির মেলা। আমরা যে ব্র্যান্ডের যে প্রাইডের শাড়িগুলি রয়েছে 720 টাকা 710 টাকা করে, এই প্রাইডের শাড়িগুলি একমাত্র Billal Enterprise আপনাদেরকে দিচ্ছে মাত্র মাত্র 480 টাকার মধ্যে। এই অফারটা যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ পর্যন্ত পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির মাঝে কিন্তু হচ্ছে প্রাইড কথাটা লেখা আছে, দেখেন তো পুরো প্রাইডের সিল লাগানো আছে, ডিজাইন বলেন সুন্দর বলেন। এখানে কিন্তু হাজারো শাড়ি দেখেন তো পুরো এখানে বান্ডিল বান্ডিলে রয়েছে। যারা আমাদের ইউটিউবের ফ্যামিলি মেম্বার রয়েছেন, বিশেষ করে যে ভাইয়া প্রাইডের শাড়িগুলি কিনবো মাত্র 480 টাকা করে এই শাড়িগুলি নিয়ে যান, একেবারে খুবই একেবারে পারফেক্ট, একেবারে চিকন সুতার মধ্যে। মাশাআল্লাহ, আজকে প্রাইডের যে শাড়িগুলি এক এক করে দেখানো স্টার্ট করে ফেলি। আপুরা দেখেন এই শাড়ি যারা অনলাইনে নিবেন বা শপে এসে নিবেন, বিশেষ করে আমাদের যারা ইউটিউব চ্যানেলে রয়েছেন, বিশেষ করে ফেসবুক পেজে চলে আসবেন। মাত্র 480 টাকার মেলা, 480 টাকার মেলা। জলপাই কালার 480 টাকা, ব্ল্যাক কালার 480 টাকা। আর এটা কিন্তু হচ্ছে লাক্স পিঙ্ক কালার, সবচেয়ে আকর্ষণীয় কালার। আর এটার মধ্যে যে আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন, এই দেখেন চারটা কালার, দারুণ। তো হচ্ছে এই দেখেন ফাইনালি এই হচ্ছে ডিজাইনটা। রেডের সাথে কিন্তু হচ্ছে আপনার অ্যাশ কালারটা খুবই পারফেক্ট। বিশেষ করে মুরব্বীরা কিন্তু এই ধরনের কালারগুলি বেশি পছন্দ করেন, কারণ এই ধরনের কালারগুলি একটু ময়লাটা কম হয়। এটা কিন্তু হচ্ছে সুপার হিট একটা কালার হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু 12 হাতের মধ্যে পেয়ে যাবেন। প্রাইড কথাটা কিন্তু লেখা আছে, প্রত্যেকটার কিন্তু সিল লাগানো আছে, যে প্রাইডের শাড়ির সিল লাগানো। এটা যেমন হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য খুবই সুন্দর হচ্ছে কালার। আর এটা কিন্তু হচ্ছে আপনার পেস্ট কালার। ফাইনালি এটা কিন্তু হচ্ছে রেড কালার, রেডের সাথে কিন্তু হচ্ছে আপনি কয়টা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, coffee colour, bottle green colour, জাম কালার। এটা কিন্তু সবচেয়ে সুন্দর কালার, তার জন্য দুইটা কালার আসার সাথে সাথে বিক্রি হয়ে গেছে 10 পিস, তার জন্য কিন্তু হচ্ছে কালারটা দুইটা মাত্র আছে। যারা ব্ল্যাকের সাথে একটু লতা পাতা ডিজাইনগুলি চাচ্ছেন, দেখেন তো আপুরা। তারপরে এটা একটু ফাইনালি সাইডে একটু দেখেন কেমন দেখা যায়, হ্যাঁ, বাট মোবাইলে কেমন লাগে বা ফোনে কেমন লাগে তা জানি না, বাট সরাসরি যারা আসবেন ফাইনালি এই কালারটা যখন হাতে পাবেন তখন কিন্তু এই শাড়িটার ফ্রেন্ড হয়ে যাবেন আপনি। আর অলরেডি যারা ভিডিও শেয়ার করে রাখতেছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তারা কিন্তু Billal Enterprise এর একটা ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। Billal Enterprise যথেষ্ট চেষ্টা করে ভালো কালেকশনগুলি একেবারে নামমাত্র দামে দেওয়ার জন্য। দেখবেন প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি দেখবেন, ডিজাইন দেখবেন। এই শাড়িটা যেমন হচ্ছে ব্ল্যাকের সাথে লাল মেরুন কম্বিনেশন, এটার মধ্যে 4টা 5টা কালার দেখেন। তারপরে কয়টা কালার রয়েছে এই দেখেন কালারগুলি, ডিজাইনগুলি দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ঈদকার ডিজাইন বলে, অনেক আপুরাই অনেক ভাইয়েরা বলে ঈদকার ডিজাইন। তো অনেক আপুরাই কিন্তু লতানো ডিজাইনটা চাচ্ছে, যে ফুল জমিনে কিন্তু একটু লতানো স্টাইলের মধ্যে থাকবে। এটা কিন্তু হচ্ছে খুবই পারফেক্ট আঁচল বলেন। আর এটা কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ফুল জমিনটা পেয়ে যাচ্ছেন।
আসেন শপে আসেন, পছন্দের শপের থেকে হাজার হাজার পিস শাড়ি যেহেতু চলে আসছে, কাউকে গিফট করবেন চলে আসেন, এখন আর মিস করা যাবে না। কালারগুলি দেখেন, লতানো ডিজাইনটা কিন্তু হচ্ছে খুবই সুন্দর হচ্ছে কালার, প্রত্যেকটা কালার কোনোটা থেকে কোনোটা কম না। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালারটা দেখেন আপুরা, এই দেখেন এই শাড়িটা এতটাই সুন্দর যে সবার পরে দেখাইলাম। কালারটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে কালার, একেবারে চিকন সুতার মধ্যে, মানে হাতে ধরলে এতটা বুঝবেন এত সফট একটা শাড়ি, মাত্র 480 টাকা। যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি শাড়িগুলি পেয়ে যাবেন। গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার 4-এ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব সহজে আপনি শাড়িগুলি পারচেস করতে পারবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।